আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
বিবাদকে কেন্দ্র করে ফের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটল ঊনকোটি জেলার কৈলাসহরের ইরানি থানা এলাকায়। সোমবার বিকেলে দুষ্কৃতীদের অতর্কিত হামলায় গুরুতর আহত হন মিজানুর রহমান সাগর নামে এক ঠিকাদার। আহত ঠিকাদারের দাবি, ইরানি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশে নিজের কাজের স্থানে থাকাকালীন একদল দুষ্কৃতী হামলা চালায় তাঁর উপর। মাথায় গুরুতর আঘাত পেয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। ঘটনার খবর পেয়ে তাঁকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে ভর্তি করে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাহিনী মোতায়েন করা হয়েছে পুলিশ ও অসামরিক বাহিনী। শান্ত।
তারা আমার মার্ডার করিল। আমি যে সিচুয়েশন ধরছে, তারা দা লাঠি চাকু লইয়া গেছে, পুলিশ না তাহলে জানো মারিল।
পুলিশ আসেনি এই সময়?
পুলিশ আসলো, পুলিশে কিছু প্রোটেকশন করছে। তারা রাতে অনেক হাতিয়ার আসলো, আমি একা। তারা আনচার উনচার সহ অনেক নিগো বাণিজ্য মাফিয়া, নিগো মাফিয়া গভর্নমেন্ট কাজে বাধা দেয়। তো আমি কইছি, কেন কি কেন আইছো তোমরা?